দুই দোস্ত আসলা একলগে, দুইগু বড় হইছ, দুইগে শাদি করলা। একগু সম্পর্ক থোড়া শিয়ান মোল্লা এগুর লগে আসলো। এগু পুরা মোলানা উলানা না, কথা লাগিন মোল্লা হইয়া আদ মোল্লা। আর মেসা বেগুন বিগড়ার বাদে বুঝরা নেই, আস্তা গাঁর মাঝে ডেঞ্জার তখন ইগুন আদা ফড়িয়া দেখতে শাড়ি দেন না নি। আল্লাহ মাফ করুকা, আল্লাহ মাফ করুকা। খের একে কিছু বুদ্ধি লইছে হু মেসাবর কাছ থেকে, কইছে হুন, মেকুর মারলে ফার্স্টর রাইত মারি লাইস, আর বাদে মারিয়া কোনো ফায়দা নাই। একে কইল ভাই বুঝছি না, তোরা বুঝা, তোর মন্ত্রী কিতা তো আমি বুঝি না। মা তৈল ফার্স্টর রাইত বেটিরে যে সময় দেওয়া হইব, মেকুরে গু কুনাত বান্ধিয়া রাখিস, আর প্রত্যেকদিন মার্বল দিয়া ওগুর উপরে টোকাটুকি করিস খালি। বেটি আবার বাদে ওগুরে তুই খাদাইবে দুস দা, এগু তো যাইতো না, খিড়কি দরজা বন। ও তুই উঠিয়া কইসন তাকিন, আমি তোরে একবার কইছি যাইতে তুই গেলে না কেনে, আর ও লইস দার মারিস বাল্লা কেনে, আগে তো তোর নিশান বইল আছে। আর এক বাল্লায় জানি দুই টুকরা হয়ে যায় দেলা। বেটি আবার আধা ঘন্টা হইছে না, আর ওগুরে আগলস তার দীর্ঘা ছাড়িয়া কইছে দুস, ইগু এখন যাইতো গুম্বা কোনছে, ইগু তো আর গেছে না, আগে তো মার্বলের ইটা খাইয়া খাইয়া আদত বনি গেছে, হেও মনে করছে আমার মুকদ্দর ও জেল মনে কর। আর এবার তা গিয়ে লইছে দা আর দিছে বাল্লার, এক বাল্লায় দুই টুকরা। বেটিয়ে আধা ঘন্টা বাদে ই মার্ডার দেখিয়া যা দিল দিমাগ আর মাথা তার মগজও ডর হামাইছে, এগু আর লামছে না। দুয়াই আল্লাহর বেটার কাছে আইলাম না জল্লাদর কাছে আইলাম, ডরাই গেছে মাস্টার রায়। এখন কোনো কাম হইতে ওলা খাফি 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 করবো বেটি, আর চাইব কইবার আগে কিলা করা দা। হি দোস্ত এক এড়ার লগে মুলাকাত হইছে, হইছে ভাই দেখ জীবনের শাদি একবার হয়, বারবার ইটা শাদি করা যায় না, বড় আদর কদর করে বেটি গুতারা রাখিস। একে বালা করে বুঝাইয়া দিছে, আর হে তোলা বেশ বুঝি লাইছে। বুঝার বাদে অত ফার্স্টর দিন তাকিন স্যান্ডেলও দর, খাফড়ও দর, বেটি দুদিন উঠাত লাগে খানো যাইতা ফানি, ইস আমি থাকতে আবার তোমার ফিকির, ফানিও খাবার বাতও খাবার এভরিথিং যা আছে বেটিন তোরও যে জিম্মা ওগুলো হে করা শুরু করছে। বেটিয়ে তো জানে না বেটার লগে জীবন কিলা খাটায়, এ হে হিসাবে খাটাই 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 বেটির দিমাগও আই গেছে, তো বেটিন তোর জীবন হলাম মনে হয়।
এখন তো বুড়া লাগি গেছে কয়দিন বাদে। এখন বেটিরে কইলে কি শুনে না, এ চুপচাপ আন গিয়া তুই, এ ভাত বানা, এ সবজি বানা, একটা বিপদই বনছে। ও গেল তার দুস্তর হলো, বাল্যকালের দুস্ত। ইনো গিয়া বুয়ার বাদে দেখে বেটিয়ে খোয়ার আগে চা, খোয়ার আগে ফান, খোয়ার আগে সব কিছু, তার দুঃখ খালি বাড়ে। দুস্তে কইল, ভাই তোরে বড় টেনশনও দেখি, ব্যাপার কি তাহা? কয় নাও তাকি নৌ পর্যন্ত। কয় কি মেসাবর লগে মুলাকাত করনেওয়ালা দুস্তে কইল, ভাই মেকুর মার সত্তানি, ফার্স্টর রাইত মেকুর মারি লইতে। কইল, ভাই আমি তোর পরিভাষা বুঝছি না, তুই তো আধা মেসাব মানু, আমারে বুঝাই আকো বালা করি। হয় ব্যাপার হতা কিনো পর্যন্ত, আমি তো ডরলা হারাইছি। কইছে ও বুদ্ধি পাইছি রে। দি দিছে বেটিরে বাড়ি, আর ও মেকুরের উপরে ট্রাই শুরু করছে। বেটি আবার পরে মেকুরে জেলা খোয়া লাগে তার কইছে এগু যান না। এর আগে বেটিরে কইছে ফানি দিবার লাগে। বেটি কইছে তুমি আনো না, আমার এদিকে নতুন ভাবে তুমি খোয়া শুরু করছো। পুরা সেন্টিমেন্ট উঠিছে তার। এবার মেকুরিগু খাদাইছে, মেকুরিগু যান না, মারছে বাল্লা। আর বাল্লা মারতে মেকুরিকে বুঝে না নি, ফাল মারিয়া খিড়কি এখন খোলা আসলো, ফাল মারি গেছে কি এগু আর মরছে না। যে সময় মরছে না হে থোড়া উন্দা হইয়া দেখে এগু মরল নি না, না ফাল মারি বার হয়ে গেছে। বেটিয়ে মারছে খমর লাত, লাত মারিয়ে কইছে বাড়ুয়ার বাড়ুয়া, মেকুর মারবার বাঘ নাই, তুই আমারে কিতা মারতে। বাদর দিন মেকুর মারলে হইতো না, মেকুর মারলে ও ফার্স্টর রাইত মরে যাইত। হের এটা তো চুটকুলা। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, আল্লাহ নবী বড় সুন্দরে এক জীবন খাটাইছ, আমরা রে দিয়া দিছ। আর আল্লাহ নবী ফরমাইরা দুনিয়া কুল্লুহা মাতা, সারা দুনিয়া এটা বস্তু ইউজ করার সামান। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা, আর সবথেকে বালা সামান বস্তু হইল নেক বিবি। আর ইয়াকিনান যারে আল্লাহ নেক বিবি দিছ, হর দিন হর রাত জন্নতর একদিন জন্নতর এক রাত। আর যারে আল্লাহ নেক বিবি দিছন না, হর দিন হর রাত জাহান্নামের এক গাড়া আর জাহান্নামের এক রাত। আপনি যাইন না ওটা বাড়িন তো, যেটা বাড়িন তো বেটাইন তোর কবজাত বেটি নাই, দাওয়াই খাইয়া ঘুমে ধরেন না, ডিপ্রেশন পরিশান। আর যাইন ওটা বাড়িন তো, যেটা বাড়িন তোর বিবি হল মেয়ে হল ফরমাবরদার সালিহা কানিতাত নেক, ইটা বাড়ির মানুষের চেহারা দেখলেও বোঝা যায়। এই মাহল আপনি বানানি লাগবো, আদর্শ পরিবার আপনি বানানি লাগবো। আপনার কাছে নবীজির আখলাক, চরিত্র, তরিকা থাকা লাগবে। একবার আল্লাহ নবী আসরর বাদে বিবি অকলর গরো দাইত আল্লাহ নবী 5 মিনিট 5 মিনিট 5 মিনিট, ফার্স্টর এন্ডের সময় 5 মিনিট দিলে সবখানো 5 মিনিট 5 মিনিট। অত আল্লাহ নবী একবারে এক গরো যাওয়ার বাদে 2 নম্বর গড়, 3 নম্বর গড়, হাফসার গরো গেছেন যে সময় হাফসা কইলা, ইয়া রাসূলুল্লাহ থোড়া দমলইন, আমি থোড়া ক্ষীর বানাইছি, খাইয়া যাইবা। অত আশা করি কইছেন, তে কইছেন ঠিক আছে। ক্ষীর খাবাত লাগতে গিয়া বনতে থোড়া লেট হয়ে গেছে আর সময় ফার্স্ট থাকিন থোড়া বেশ গেছে গি। বাদর জনে ইন্তজার কররা, এই ন খিচুড়ি ক্ষীর আগে বানাই লইছ, ইন্তজার কররা আইতরা না। বাদরেই এর বাদরেনর কাছে লগে মশওয়ারা করছুন, দেখো হিনো লেট হইত ওর আর ও বেটিও গে বেআন্দাজ বেটি, তাইও বুঝেন না, 5 মিনিটে তো বিদায় দিলেই তো নানি আমার ন হেইন উতাইয়া দিছ নেন রে, কিতা মনে কয় ওর বেড়া আছে, যাও তুমি একবার। খুব সুখ করিয়া গেছেন জয়নবন। যাওয়ার বাদে দেখুন সফিয়া কিতা করছুন, থোড়া ক্ষীর বানাইয়া নবীদিরে দিতা, ওকে কুসা মারিয়া কইলা ও তো লেট খরচ কিতা লাগিনি না, ও তারা লাগি গেছে, অতিনে অতিনে একটা লাগে নবীর জমানাত তান পরিবার ওগুলো লাগছে, আমি আর আপনি তো বহুত দূর। আচ্ছা এই কিতা করলা, এনরা তো ক্ষীর নবীদিরে দিতা, অত ক্ষীরর খট্টা তোয়া জয়নবে ঠেলা মারিয়া কইলা এগুন বানাইতে অত সময় লাগেনি, দিস হই নলা লাভে মূল্যে সব পড়ি গেছে, আর কিছু ওটা শরীরও লাগছে। এই আল্লাহ নবী বাস ইতরা হাফসা অত কষ্ট করি রাখলাম আপনারে ক্ষীরগুন খাবাইবার লাগি, আর ও দেখো হতি নাই ইয়া করলো কিতা। আল্লাহ নবী দরুর সেলি লইছেন না, আল্লাহ নবী খালি চোখ দিয়ে ইশারা করছেন, জেলা তাইন তোমারে বড়াইছেন তুমিও বড়াও। হাফসারা তো খট্টা আসলো, এখানে তাইন তো আগে ক্ষীর বানাই লিছ। হাফসা জয়নবরা তো হাফসা কিতা করতেন থানগু দিছেন বলা, আর এনরিগুন ঠান্ডা মন হয়ে আসলো, আজ তার শরীরে মুখে ভরি গেছে। দুইজন কিতা হয়ে গেছেন ক্ষীরে পড়া। আল্লাহ নবী দুইজন কইছেন যাও মুখ ধুইয়াও গিয়ে যাও, শেষ রফা দফা।
বড় মজলিস আগে নারী হলোর নাম লুয়া মনে করতা কবিরা গুনাহ। মাসিক বেমার হওয়ার পরে বেয়াদবি মাফ করবা, জাহিলি যুগ নারী হলরে বেটাইনতে গরো জায়গা দিতাম, আলোক গরো বান্দি হলোর লগে রাখতা, নারী হলোর নাম লুয়া গুনাহ মনে করতা। আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, আল্লাহ নবী একবার মজলিস বুয়া, আল্লাহ নবীরে এক সাহাবী আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি সব থেকে বেশি মায়া খারে করুন, খারে বলা ফাইন? আল্লাহ নবী বড় মজলিসে উঠিয়া কইছেন, আমি সবচেয়ে বেশি মায়া মোহব্বত আয়েশারে করি। জোরে কোন সুবহানাল্লাহ। এখান হওয়ার বাদে ই সাহাবিয়ে শরম পাইলেইছেন, ইয়া আল্লাহ, বেটিন তোর নামি মজলিসও কিলা লইলা। আল্লাহ নবী ও গলত আকীদা ওগু দূর করবার লাগি কিটা করছো, ও জিনিসটা করছো। ই সাহাবি শরম পাইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, মিনার রিজাল, বেটাইন তোর মাঝে খারে বেশি বালা ফাইন? আল্লাহ নবী ফারইন না নি আবু বকরের নাম কইতে? আল্লাহ নবী কইছেন আবু হা, আয়েশার বাফরে, আয়েশার বাফরে। আয়েশা ফানি খাইতা, ফানি রাখতা, আল্লাহ নবীও গিলাস উঠাইতা, কইতা কৌছেন আয়েশা খানো মুখ লাগাইছ? আম্মা আয়েশা কইতা ওনো লাগাইছে। যেন হুট লাগাইতা আম্মা আয়েশা, ওনো আল্লাহ নবী হুট লাগাইয়া ফানি পান করতা। সুবহানাল্লাহ। আম্মা আয়েশার বয়স কম, মাংস হাড্ডিওয়ালা মাংস বাড়িতে আনা হইতো উঠো, দুম্বার ছাগলর। আম্মা আয়েশা খাইতা, ভিতরে যেটা থাকতো দুই হাড্ডির জুড়োর মাঝখানো, এটার বেশ টানাটুনি করতা না, থই দিতা। ও খাওয়া হাড্ডি আল্লাহ নবী লইতা, লইয়া আল্লাহ নবী বাঙ্গিতা, বাঙ্গি অন্তকিন মাঝখান থেকে মাংস ইয়া ক্যালসিয়াম বার করিয়া আম্মা আয়েশারে দেখাইতা, ও দেখো মাংস পাইছি আমি। আল্লাহ নবী খাইতা। কি প্যার মোহব্বত ওয়ালি লাইফ this. ও ভাই, যে বিবি মা বাপ ভাই বোন, আপনি থোড়া এক 10 দিন খালি বাড়ির বাড়া রইয়া দেখুন, দেখবা আপনার দিলে কিলা তড়পে, সব কিছু ছাড়িয়া আপনার উপরে ভরসা করিয়া গেল, সব কিছু ছাড়িয়া। আপনি কিতা সুলুক দিতরা, কিতা ব্যবহার কররা, বাস আপনার প্যার মোহাব্বতর তো তাই পাগল নানি, দিওয়ানা। আপনার মেয়েটা ভুল বালা কথার হ্যাঁ দিওয়ানা, ও জিনিস তো আপনি কররা না। আইকে আইকে আপনি ভুল ধরার তখন, আটিতে ভুল ধরার তখন, চলতে ভুল ধরার তখন। আমি তো ওগুলো হরি হলরে কই, আপনার ফুড়ির যদি আপনি অত ভুল মাফ করিয়া দিতে পারেন, তে আপনি যে জবান দিয়া এই ফুড়িরে ফুয়ার বউ বানাইয়া আনতে সময় যে জবান দিয়া খুশলা যে ই ফুড়িও আমার ফুড়ির লগর এক ফুড়ি, কিতা লাগিন আপনি কম্প্রোমাইজ করতে পারেন না, মাফ দিতে পারেন না?
ও কয়েক মাস আগর ঘটনা, একটা ডিমর কারণে 6-7 দিন করে বিবি তালাক দেওয়া হইছে, আর বুড়ায়ও বুড়িরে তালাক দিছে। ও একটা ডিমর কারণে হড়িয়ে দিছে ডিম 6-7টা, 7টা ডিম দিছে, তাই সুলাইছে নতুন হই না, একটা ডিম শুকলার ভিতরে রই গেছে, সাড়া ইগুন সাড়া দিয়া শুকলা ফালাই দিছে। হড়িয়ে ডিম গনিয়া দেখে 6টা, কইলো আরে গো ডিম খানো, কইলো আম্মা আমারে তো 6টাও দিস. না গো বেটি আমি গনিয়া 7টা দিস. জি না আম্মা 6টা দিস. না গো আমি 7টা দিছি। জি না 6টা। জবান দারাজ খরচ, জবান লড়াছ আমার লগে, আমি দিছি 7টা। দজ্জালনি বনি গেছে বেটি, নতুন হই না কিতা করতো শেষ। বাদে একটা কইল আম্মায় অত জোর দিয়া কইতরা যে 7টা যেন শুক্লা গুণ ফালাইছে, খলখলে বুঝরানি এক বাহানায় গিয়া কোনো আতাইয়া দেখে রইছে নি না, দেখে একটা রই গেছে। এখন হরিরে আনিয়া দিত, এখন তো বুঝবাইতরা তো আউট অফ এরিয়া হয়ে দিব বেটি। ও ডিমগু আনিয়া আলমারি আছে না, আলমারির উপরে থই দিস, হড়ি গুতা ঠান্ডা থাকুক। আচ্ছা বেটি গেল ফাঁকানি, মানুষ আইছেন তো নেবা। ও হড়ি তুকি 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 করে খালি ও তাঁত ফোরছে, তা কিছু আদত থাকে। ও হাত ফোরছে, ডিম এগু পাইছে, ডিম পাইছে, বোঝা গেছে 7 নম্বর আসমানও গেছে। ফুয়া হওয়ার বাদে তো খান্দা কুটা শুরু। এখানে ইয়াদ রাখবা, বেটিনতে দুদিন দুঃখ কইন না নি, 10 খান দুদিন 100 খান দুদিন দুঃখ কইন, এখান তা রাখবা, বাকিগুলি কইবা ইতা মিশা ফালাই দিবা। মাত বুঝরানি আমি ফতুয়া দিয়ার কার 100 খান দুদিন হুতি হুতি দুঃখ কইন, তে মাত্র এখান মানবা আর বাকিগুলিন ফালাই দিবা, না বিপদই বনবা দেলা কইয়ার আমি। আর বেটাইনতে যদি দুঃখ কইন 100 খান, তে মনে করবা 900 খান রইছে, মাত্র 100 খান কইছেন তারা। 900 খান রইছে দুঃখ, 100 খান রইছে কইছেন তারা। ও কিতা কইছে বাদে বুঝিলেই বাপনেনতে। ও তো বেটিয়ে খান্দা শুরু, ফুয়া কইল মা কিতা হইছে? ও তো বেটিয়ে তাই যতখান খোয়ার কইস লাগাইছে ফোন বাড়ুয়া, হ্যাঁ তুই মার লগে জবান দরাজি করছো তো ওটা কিনা পর্যন্ত তুই ডিমিগু খাইতে তো কই লইলে না কেনে, ইমান লাগি তুই নিতা কিতা লাগে না, বেটিরে তো আর মাটিতেও দেয় না বাড়ুয়া। ও বেটিরে উঠি গেছে রাগ, আমার মা ধুনরে তাহলে আমি কিতা করতাম। আর তো রাগে বুঝে না নি, ফুয়া কইছে যা তোরে লই আমার চলতো না, 1 2 3, ও তো শেষ। যেমতে 1 2 3 হইছে, এই দজ্জাল নি আর জল্লাদ নি যেগুনা নিও ঠান্ডা হইছে। আল্লাহ রে বাবা কিতা করলে এটা কিতা করলো, উবা খালি ফাল্লার এখন আইলা হোর কিতা হইছে, অত কইলা ও তা কিনো পর্যন্ত হোর হইছেন তান বেটির উপরে গরম সবর গটি হইলে তুই কিতা লাগি নিগুরে কইলে আর কিতা লাগি তুই নুবা ফাল্লাইত রে। অত বেটি হয়ে গেছে, হ্যাঁ আমি কুচু করিয়ান না, সব আমার উপরে দোষ আইও হতানি হতা, আর তো মুখ বন্ধ করেন না। বেটারও উঠিছে রাগ, বন্ধ করতে না নি, নাইজ বন্ধ করতাম, নাইজ জেসা এক বাজু হয়ে যাও, এক জীবন তোমার সাথে মারা খাইছি, এখন ফুয়াইও সাতার ফুয়ার বউয়েও সাতার, ইটা বাড়িতে আর রইতাম না। ও তো বুড়া কইছে রইতে না তে আর যা তুই 1 2 3 যা। বস এখন ফতুয়া আইছে, হুজুর ফতুয়া গু দেন। আমি কইছি না, ফুয়া ওয়াক আর বাপ ওয়াক আর বাড়ুই ওয়াক, এর বাদে দেখা যাইব কিতা। তিনকে তিন তিন তালাক দিছি, রইতো আর খান তাকিন 6টা দিয়া আসছো। দোয়া করবা জীবনে ওফা করে যদি মাতিমু। আল্লাহ তাআলা আমরা রে সহি তরিকায় আল্লাহ নবী দিলা পারিবারিক জীবন খাটাইয়া গেছেন, আল্লাহ খাটাইবার তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।